বিভাগীয় শহরে যে হস্তান্তর হস্তান্তর সুপারিশ করা হয়েছে, তার বিরুদ্ধে আজকে সুপ্রিম কোর্টের সকল আইনজীবী আজকে বিক্ষোভ করছে। আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, আপনারা যে ধরনের সুপারিশ এনেছেন সেই সুপারিশ সম্পূর্ণরূপে বাংলাদেশের মাটিতে উপস্থাপন করার সুযোগ নেই। এই সুপারিশ কমিটিটা আপনারা জানেন, আমাদের অনেক সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আছে, তাদের সাথে কোনো পরামর্শ করা হয় নাই। বিচারপতি, সাবেক বিচারপতি রয়েছেন, তাদেরও তাদের ধরনের তাদের থেকেও কোনো ধরনের কোনো পরামর্শ নেওয়া হয় নাই। আজকে যে সিদ্ধান্তের দিকে এগোচ্ছে সেই সিদ্ধান্ত একটি অন্যায়, অবিচার এবং বিচারকে প্রহসনের দিকে ঠেকে ঠেলে দিচ্ছে বলে আমাদের কাছে বোধগম্য হয় এবং আত্মঘাতী বলে মনে হচ্ছে। এবং এ ধরনের সিদ্ধান্ত থেকে আপনারা বিরত হবেন, বিরত থাকবেন। তা না হলে সুপ্রিম কোর্টের সকল আইনজীবী কঠিন হাতে দমন করার সিদ্ধান্ত নেবে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আপনাদের সুপরিচিত মুখ।